আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যাইতেছিলাম মাহফিলে, আর মাহফিলটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। তো আমরা সবাই যাইতেছিলাম, আর এখন আইসা পড়ছি। আইসা দেখি সেই বক্তা এখনো আসে নাই, যে বক্তার ওয়াজ শোনার জন্য আমরা এত দূর থেকে চৌরাস্তা আইছি। তো কি আর করার, যে যার মতো বইসা আছে, আমিও ভিডিও করতেছি। এই যে আমার ছোট ভাই শরম পাইছে। তো বইসা টইসা থাকি, দেখি কখন আসে, আমরা মসজিদে ঢুকমু। আর মসজিদে অনেকক্ষণ বইসা আছিলাম। দেন এই যে দেখেন পোলানটা কি পুংটা পুংটা খালি ঘোরাঘুরি করতেছে। এদিকে আমার বিয়াই আর আমার ওই যে বন্ধুটা, ছাপরি বন্ধু, দুজন মিলে ভাব নিতেছে। তো কি আর করার, যে যার যার মতো হাঁটাহাঁটি করতেছে, ঘোরাঘুরি করতেছে। और मैं वीडियो कर रहा हूँ। তো আমরা কোনো মতে মাঝখানে এসে বইছি। বসার পর ভারত থেকে একটা কারি আইছে, কারি আইসা জিগাইতেছে, "आप कैसा है?" আমরা বলতেছি, "আলহামদুলিল্লাহ।" তারপর আমরা বলছি, "आप कैसा है?" তো তিনিও বলতেছে, "শুকুর আলহামদুলিল্লাহ।" তো আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মানুষই আইছে। আর আসবে না কেন, নজরুল ইসলাম কাসেমী হুজুর আসবেন বলে কথা। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের সেই প্রাণপ্রিয় বক্তা নজরুল ইসলাম কাসেমী সাহেব হুজুর এসে বয়ান শুরু করে দিল, আর আমরাও সেটা মন দিয়ে শুনতেছিলাম। আমি তার ওয়াজ শুধু মোবাইলেই দেখছি। আমার মনে একটা আশা ছিল যে আমি তাকে দেখব, যদি তাকে না দেখতে পারি আমার মনের ভিতরে একটা আফসোস রয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সেই আফসোসটা এখন আর নাই, আমি তাকে সামনাসামনি দেখে ফেলছি। মোবাইলে দেখে যতটা আমার ভালো লাগছে, তার থেকেও বেশি ভালো লাগছে আমি তাকে সামনাসামনি দেখতে পেরে। তার বয়ান থেকে আমি একটা জিনিসই শিখতে পারছি, আর সেটা হলো, এত ধন সম্পদ দিয়ে কি হবে? আল্লাহ তো তোমাকে ধন সম্পদ দিছে, জান্নাত তো আর দেয় নাই। একটু সম্পদ পেয়ে তুমি জান্নাত ভুলে যাও, এটা কেমন কথা? তার কথার মানে হলো যে আল্লাহ তোমাকে দুনিয়াতে যা সম্পদ দিছে তা দিয়ে তুমি দুনিয়াতে বাহাদুরি দেখাইতে পারবা, কিন্তু জান্নাত কিনতে পারবা না। তো আলহামদুলিল্লাহ আমিও তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেছিলাম, সবাই তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেছিল। তাকে আমি আর কোনোদিন সামনাসামনি দেখতে পারবো কিনা সেটা সঠিক জানি না, তাই আমি সামনে এসে ভিডিও করলাম। আপনারা সবাই তো আলেম ওলামাদের বিরুদ্ধে যান, দেখেন না হুজুর আপনাদের জন্য আমাদের জন্য কতটা কষ্ট করেন, আল্লাহর দরবারে দুই হাত তুলে কান্না করতেছেন, তারপরেও হায় আফসোস, মানুষটা তাও বুঝলো না, তারপরেও আলেম ওলামাদের বিরুদ্ধে দাঁড়ায়। তো দোয়া শেষে মাহফিল শেষ, সবাই চলে গেছে, আমরাও মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, রাস্তায় রওনা দিলাম। আর এখন বাজে রাতের 1টা, তাই গাড়ি ঘোড়া পাইতেছি না, হাইটে হাইটে যাইতে হইব। বন্ধু আমার ওয়াজ শোনার পরেও আর ভালো হইলো না, কি আর করার ভাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।